এখন থেকে যেই কারো ফোন নাম্বার দিয়ে ফেসবুক আইডি খুঁজে বের করতে পারবেন মাত্র কয়েক সেকেন্ডে। তার জন্য কি করতে হবে, আপনাকে ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করতে হবে। আমরা আগে ফেসবুকের মাধ্যমেই মোবাইল নাম্বার দিয়ে সার্চ করে যেই কারো ফেসবুক আইডি খুঁজে পেতাম, কিন্তু বর্তমানে ফেসবুক থেকে এই অপশনটি আর নেই, মানে এই সার্ভিসটি আমরা পাচ্ছি না ফেসবুক থেকে। তো আমরা একটা অ্যাপসের মাধ্যমে মোবাইল নাম্বার দিয়ে যেই কারো ফেসবুক অ্যাকাউন্ট খুঁজে বের করতে পারবো কয়েক সেকেন্ডে। তো এই কাজটি করার জন্য প্লে স্টোর থেকে ছোট্ট একটা অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটির নাম হচ্ছে আইকন। এই অ্যাপসটি আমরা অনেকেই ব্যবহার করি, কিন্তু এটা প্রপার ব্যবহারটা আমরা সবাই জানি না। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আইকন অ্যাপসের মাধ্যমে আপনারা যেই কারো ফোন নাম্বার দিয়ে ফেসবুক আইডি খুঁজে পাবেন কয়েক সেকেন্ডে। সো এই কাজটি করার জন্য আপনারা গুগল প্লে স্টোর থেকে আইকন অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। দেন আমি দেখিয়ে দিচ্ছি কোন অ্যাপসটা। তো কাজটি করার জন্য আমরা আমাদের প্লে স্টোরটা ওপেন করলাম। দেন এখানে আমরা সার্চ করব আইকন। সার্চ করার পর এমন একটা অ্যাপস আমাদের সামনে চলে আসলো, এই যে আইকন। এই অ্যাপসটা যাদের আপডেট দেওয়া নাই অবশ্যই তারা আপডেট দিয়ে নেবেন। তো আমার আপডেট দেওয়ার এখন প্রয়োজন মনে করছি না, তাই আমি দিচ্ছি না। দেন আমরা এই অ্যাপসটাকে ওপেন করে নেব। আইকন অ্যাপসটাকে আমরা এখন ওপেন করে নেব। এই হচ্ছে আমাদের সেই আইকন অ্যাপসটা। এই অ্যাপসটা আমরা অনেকেই ব্যবহার করি। দেন আমরা এখন অ্যাপসটাকে ওপেন করে নেব। অ্যাপসটা ওপেন হবার পর এই যে নিচে এখানে ডায়াল প্যাডের যেই অপশনটা আছে, আমরা এই ডায়াল প্যাডে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর আমরা যেই নাম্বারটা দিয়ে ফেসবুক আইডি সার্চ করতে চাচ্ছি অবশ্যই সেই ফোন নাম্বারটা আমাদের ফোনে সেভ করতে হবে এবং যেই নামটা দিয়ে সেভ করবেন সেই নামটা আপনারা মনে রাখবেন। যেমন আমি একটা ফোন নাম্বার দিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক আইডি খুঁজে বের করতে হয়। ফোন নাম্বারটা দেওয়ার সাথে সাথে আমাদের এখানে এই যে একটা নাম চলে আসছে, আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আইকন ক্যালকুলেশন করে আমাদের সামনে এই ফোন নাম্বারে যে ফেসবুক আইডি, সেই ফেসবুক আইডিটা নিয়ে আসছে এবং কি এখানে হোয়াটসঅ্যাপ পাবেন এবং এখানে ইনস্টাগ্রাম পাবেন, আদার্স আরও কিছু অ্যাপস আছে সেগুলোও পেয়ে যাবেন। তো আমরা যেহেতু ফেসবুক নিয়ে কথা বলছি, এখন আমরা ফেসবুকে ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে এখানে আপনাদের এমন একটা ইন্টারফেস আসবে। দেন এখান থেকে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যেই নাম্বার দিয়ে ফেসবুক আইডিটি সার্চ করতেছিলেন সেই ফেসবুক আইডিটা আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। তো দেখুন, আমি ফোন নাম্বার দিয়ে সার্চ করার সাথে সাথে ফেসবুক আইডিটা ওপেন হয়ে গেল। এভাবেই আপনারা কয়েক সেকেন্ডেই ফেসবুক আইডি খুঁজে বের করতে পারবেন যেই কোনো ফোন নাম্বার দিয়ে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।